আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো অবশ্যই আজকে কিছু কথা বলবো, আমাদের সঙ্গে থাকবেন। এবং দর্শক অনেক কষ্ট করে দর্শক একটি ভিডিও আপলোড করি এবং বানাই আপনাদের জন্য। তো দর্শক আপনারা আমাদের নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন যারা যারা নতুন আছেন, এবং অবশ্যই আমাদের আমাদের পাশে থাকবেন। কিছু মূল্যবান কথা বলবো, মানে কাজে লাগবে, এখন নাও লাগতে পারে, পরবর্তী টাইম কাজে লাগবে। তো এই কারণে আমাদের নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন এবং সবাই যেমন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং যোগাযোগ করার জন্য অবশ্যই আমাদের নাম্বারটি ভিডিওটির লাস্টে বলে দিব। তো চলুন আজকে দেরি না করা গেলে আজকে আমরা কথাগুলো বলে আসি, শুনুন। তো অবশ্যই যদি কেউ ভালো ট্রাক্টর খুঁজেন এবং ভালো ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টর খুঁজেন, তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। অবশ্যই আমাদের কাছে এক দুইটি গাড়ি আছে, মানে একই মডেলের গাড়ি চুয়ান্ন পঞ্চাশ মহামন টাফি, ওই গাড়িগুলো আছে, তো অবশ্যই দেখতে পারেন। এবং যদি কেউ ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি বিক্রি করে নেবেন, ইমার্জেন্সি দরকার এবং কাস্টমার পাইতেছেন না খুঁজে, তাতেও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন দর্শক, আমরা বিক্রি করে দিতে পারবো অবশ্যই। আরেকটি কথা, মূল্যায়ন কথা বলে দেই, এটা হচ্ছে ভালো কথা, কাজে লাগবে। তো যারা যারা ইমার্জেন্সি ড্রাইভারের লেগে গাড়ি বসায় এবং ড্রাইভারের লেগে গাড়ি চালাতে পারতেছেন না, ড্রাইভার পাইতেছেন না, তারা মানে যোগাযোগ করবেন সিজনের প্রথম এবং সিজনের আগে যোগাযোগ করবেন, তাহলে আমরা ড্রাইভার দিতে পারবো খুবই সহজে। কীরকম জানেননি, যদি সিজনের মাঝামাঝি বা বা শেষ পর্যায়ে ফোন দেন বা সিজনের অর্ধেক পর্যায়ে মানে ফোন দেন, তাতে তো মানে সব গাড়ির মধ্যে ড্রাইভার সেট হয়ে যায়, তাহলে তো আমরা দিতে পারতাম না। তাহলে এটা আপনারা নিজেরাই বুঝেন, বুঝেন না? তো সবাই এরকম এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য এবং গাড়ি দেখার জন্য সবাই আমাদের নতুন চ্যানেলটি সবাই সকলেই ভাই বোনেরা সবাই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন, অবশ্যই আমাদের সাপোর্ট করুন। এবং আপনারা যদি একটি লাইক করুন, একটি সাবস্ক্রাইব করুন, আমাদের কাছে খুবই ভালো লাগে ভিডিও বানাতে এবং ছাড়তে ভালো লাগে। তো অবশ্যই মানে আপনাদের জন্য খুব ভালো ভালো চেষ্টা করি ভিডিও আপলোড করার জন্য, দেখার জন্য। তো আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। Thank you.